সাদা কাফনের মধ্যে যেদিন ওই দিন সব বাহাদুরি বন্ধ হয়ে যাবে সাদা কাপনে ঢোকার পরে কে ধনী কে গরিব কে আলেম কে মূর্খ কে বামকে মুক্তাদি কোন লেখা থাকবে না সবে একাকার হয়ে যাবে এত বাহাদুরি কবরে যাওয়ার আগেই দেখো সাদা কাফনের প্যাকেট হওয়ার বাহাদুরি বন্ধ হয়ে গেল কিসের এত বাহাদুরি কই টাকাওয়ালা তিন কাফনে প্যাকেট হয়ে যাবে কোটি টাকার মালিক দেখো অবাব হয় না দূর গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে খায় না মাটি পোকা সবাই ঘৃণা করে হৃদয় থাকি বেজার নম্রতা সদা রহমতা শিবে সেথা থা আদা বড় বড়াই থাকলে দিলে রহমত আসবে না নিজেকে নিজে ছোট মনে করিও সদা উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায় তেমনি খোদার রহমত আসে নম্রতার হৃদয় বগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব। থাকতে সময় সরল কর আল্লাহ আমার র إن الذين قالوا ربنا الله ثم استقاموا فلا خوف عليهم فلا خوف عليهم ولا هم يحزنون زبكت يا مرالك راب لشكر এবং এই রবকে মানিয়া জীবনটা চালাবে আল্লাহ বলেন তোমার দুনিয়ায় পেরেশানি নাই আখের এত ভয় নাই আমি আল্লাহ কুদরতের দ্বারা তোমাকে বিনা হিসাবে জান্নাত দিয়া দিব আতি ফি দারে দুনিয়া আপনা ہات یا گیا سن مستغی سین دینا نفتی خارا بالوں والغینا ہر گوری دے نیکو تو تیارو ہے جو نہ مانگے اس تو بے زارو ہے আপনারাও মুসলমান আমিও মুসলমান আপনার আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক দুনিয়াতে আসছি তাও এক কাফনের কালার এক সংখ্যাও এক কবরের হবে না আপনাদের এলাকার কবর হাত বড় কবরে রাখার পরে কবরের প্রশ্ন করা হবে কয়টা তিনটা তাও এক আমাকেও যেই প্রশ্ন আপনাকেও সেই প্রশ্ন রবের পরিচয় দাও ধর্মের পরিচয় দাও রহমাতুল আলমিনের পরিচয় দাও আপনিও মুসলমান আমিও মুসলমান আপনার আমার আল্লাহ এক নবী এক কোরআন এক কাবা এক ধর্ম এক কালেমা এক অথচ আপনাকে পাও দুইটা বয়ান করা লাগবে কেন বরং বয়ান করার পরেও তো দেখি আমি টুপি খুলতে চাই না আপনি কেমন মুসলমান যে টুপি দিতে চান না আমি পা ধরে ধরে বলি ভাই যান দাড়িটা লম্বা করেন আমি দাড়ি কাটতে চাই না আপনি কেমন মুসলমান যে দাড়ি রাখতে চান না আমিও মুসলমান আপনিও মুসলমান আমি মসজিদে না ঢুকলে লজ্জা পাই আপনি কেমন মুসলমান যে মসজিদে ঢুকতে গেলে লজ্জা পান আমিও মুসলমান আপনিও মুসলমান আমি বেপর্দায় চলতে গেলে লজ্জা পাই আপনি কেমন মুসলমান যে পর্দা করতে গেলে লজ্জা পান কপাল বুঝি পুড়িয়া গেছে রে যুব আর কপালটা যদি যায় আমি হাফিজুর মদিনার ইমাম কেন স্বয়ং রসুলেও যদি বয়ান করে কপাল খুলবে না যেই রসুলকে একটা নজর দেখা মাত্র জাহান নামের আগুন হারাম হয়ে যায় কেমন মায়ার নবী চিনলিদার যুব যেই মায়ার নবীর চেহারা মোবারক এত সুন্দর রহমতের নবীকে এক নজর দেখলে পেটের ক্ষুধা থাকে না কেমন মায়ার নবী যেই রহমতের নবীকে একটা নজর দেখার জন্য গর্তের পিপি লিকা কান্না করে কেমন মায়ার নবী আবার যেই রহমতের নবীকে দেখার জন্য গর্তের সাপ অপেক্ষা করে রহমতের নবীর দেখবি মায়ার নবী নবী রাস্তা যখন হাতে দুই পার্শ্বের কাজগুলো নত হইয়া নবীর সালাম দেয় রহমতের নবী যখন রাস্তা দিয়া হাতে জঙ্গলের প্রাণীরা বারবার আমার নবীর সালাম জানায় নবীজি খেজুর গাছের সাথে ট্যাক লাগায় খুদ্ পড়েন কিছুদিন পরে সিদ্ধান্ত নিলেন না এটা বাদ নতুন একটা দেয়ার মিম্বর বানাবে বোখারি শরীফের বারাত খেজুর গাছ কান্না শুরু করছে সাহাবা কেরাম বলেন মানুষের কান্নার মতো খেজুর গাছ থেকে মরা খেজুর গাছ থেকে কান্নার আওয়াজ রহমতের নবী বলেন রে খেজুর গাছ কেন কাদ আমি কি দোয়া করব তুই জিন্দা হবি তোর গাছে খেজুর হবে উন্নতেরা খাবে খেজুর গাছ বলে না ইয়ার সুল আল্লাহ এই দোয়া চাই না কেন কাদ বলে আপনার বিরহের বেদনায় কান্না করি কি চাও বলে এখানে জানা যা পড়ায় দাফন করবেন আশুরের ময়দানে আপনার সাথে জান্নাতে থাকতে চাই নবী উস্তুনে হাননা না আজহরে রাসূল নাламиজাত হামচুর রাহমতের নবীর জন্য জঙ্গলের প্রাণীরা নদীর মাছ এতটাই পাগল কপাল খারাপ আমরা মুসলমান হয়ে সেই পারলাম না হারাম্মা জান আয়েশা রদি আল্লাহু আনহা বলে নবীর শরীর মোবারকের ঘাম আমি বোতলে ভরে রাখতাম আতর হিসাবে আমরা নবীর ঘাম ব্যবহার করতাম কেমন রহমতের নবী আমার আজও সেই নবী মদিনাতুল মুনাবারা জিন্দা নবী উম্মতের মায়ায় কান্না করে এনে নবীর আজ আমার নবীর বিরুদ্ধে এত অত্যাচার এত ষড়যন্ত্র মুসলমানের উপরে হামলা শুধু কালেমার কারণে রহমতের নবীর উম্মত হওয়ার কারণে না হয় ফিলিস্তিনের মুসলমানের তো অন্য অপরাধ নেই তুমি আজকে তিন বেলা খানা খাও কত আরামে ঘুমাও ফিলিস্তিনের মুসলমান রমজান গেল সাহারি খেতে পারে না ইফতারি নাই মায়ের সামনে সন্তানের জবাই করে সন্তানের সামনে মা বাবাকে জবাই করে ধর্ষণ করে এরে সন্তান ও মা বাবারা একটা সন্তান অসুস্থ হয়ে গেলে তোমার ঘুম আসে না সন্তান অসুস্থ পাগল হয়ে যাও মুসলমানের অবস্থা দেখলে কোন মানুষ স্থির থাকতে পারে না রে বাবা আসলে আল্লাহর ভয়ন্তরে নাই নিজের মধ্যেই তুই ইমানের দুর্বলতা কয়দিন আর দুনিয়ার এই বাহাদুরি রে বাবা এখনো সময় আছে তওবা করো দুনিয়াটা কিছুই না চোখ বন্ধ করলে সব যাবে আমি বলি আমার বাড়ি আমার গাড়ি আমার টাকা আমার পয়সা সব আমার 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 যেদিন হাজির হয়ে যাবে দেখবার নিজের জামাটাও কিন্তু আর আমার থাকবে না আমার জামা আমার গেঞ্জিগুলো বেলের দিয়ে কেটে কেটে রেখে দিবে তোমার আমার সন্তানেরা আমার হাতের ঘড়িটা আরেকজনের হাতে দিয়া বলবে এটা আমার আমার মোবাইলটা আর আমার থাকবে না একজনের মালিক হয়ে বলবে এটা আমার মোবাইল আমাকে তিনটা কাফনে পেচাইয়া ঘর থেকে বিদায় করে দিবে অন্ধকার কবরে নিয়ে যাবে কই কইমে কই কই বাড়ি কই টাকা সব আমার থেকে আলাদা হয়ে গেল তিন কাফনের বাসিন্দা বানায় জানাজা পড়ায় কবরের দেশে নিয়ে রাখবে এমন একটা জায়গায় কবর যেখানে দিনের বেলাও যাইতে সবাই ভয় পায় বাসবাগান বাড়ির পেছনের অংশ ওখানে কেউ যায় না সাপ বিচ্ছু থাকার গর্ত কবরে রাখিয়া সবাই চলে যাবে আর খবর নিবে না তবে হা যদি কিছু ন্যাকামল করে যাও ভালো সন্তান রেখে যাও কোরআন পড়নেওয়ালা মাদ্রাসা মসজিদ রেখে যাও আলে মোলামা বানায় রেখে যাও এদের দোয়া চলবে কবরে তাও যদি না থাকে কবরে আর কিছুই যাবে না রে বাবা রহমতের নবী আম্মা জানা এসা বলেন আমার হুজুরায় বসে নবী গুন গুন করে কান্না করেন আমি জিজ্ঞাসা করতাম ইয়ারসুল আল্লাহ আমি আয়সার কোনো বেয়া কারণে কারণে আপনি কান্না করেন কয় না না তো কেন আপনি কাদ আয়সার জবাবের নবী বলেন হাসরের ময়দানের ভয়ঙ্কর রে আয়সা হাসরের ময়দানটা কত যে ভয়ঙ্কর আমার উম্মতের কি হালাত হবে আয়সা আম্মাজান বলেন কেমন হালাত নবীজি বলেন হাসরের ময়দানে নারী আর পুরুষ উলঙ্গ সবাই উঠবে নারীরা উলঙ্গ পুরুষেরা উলঙ্গ দাঁড়াবে সূর্যটা মাথার উপরে নেমে আসবে সূর্যের গৌরমে জমিনটা তামা হয়ে যাবে না মাথার মগজগুলো গুলো ভাতের মারের মতো ফুটতে থাকবে ওদিকে জাহান্নামের নামের আওয়াজ জাহান নাম চিৎকার দিয়া বলবে উদায়ার মালিক বেনামাজি গুলো কই নাফরমান গুনাগার গুলো আমার পেটে দাও নবী বনে নদিকে আমার আল্লাহর অগันিত আওয়াজ দিয়া ফেলবেন কুদরতের আওয়াজ দিবেন বড় ভয়ঙ্কর আওয়াজ লিমানিল মুলকু কুলিয়াও নবীজি বলেন আমার আল্লাহ এতটা রাগান্বিত কুদরতের আওয়াজ দিবেন যে হাসরের ময়দানটা থর থর করে কেঁপে উঠবে জাহান নামের আওয়াজ এমন অবস্থা হবে যে নবীদের কোনো গুণা নাই সে নবীরাও কান্না শুরু করবেন আদম আলাইহি সালাম কান্না করবেন মুসা নবী কাঁদবেন ঈসা নবী কান্না করবেন ইব্রাহিম নবী কান্না করবেন নূহ নবী কান্না করবেন উম্মতেরা পাগলের মতো দৌড়াবে কোথায় যাবে একটু পরিত্রাণ পাওয়ার জন্য আদম নবীও বলবে আমি পারব না যাও কোন উম্মতের সুপারিশ করতে পারব না মুসা নবীও তারায় দিবেন ঈসা নবী তারায় দিবেন সর্বশেষ রহমতের নবী বলেন আয়েশা উম্মতেরা পাগলের মতো হায়া যাবে এক পর তারা আমি মুহাম্মদের তালাশ করতে থাকবে আম্মাজান বলে নিয়া রাসূলুল্লাহ উম্মতেরা কঠিন সময় আপনাকে কোথায় পাবে মায়ার নবী কাঁদিনার বলেন আয়েশা ওই কঠিন সময় আমি একমাত্র আমার রবের সামনে সিজদা হয়ে মাকামে মাহমুদে কান্না শুরু করব মুসা নবী কাঁদবেন নিজের জন্য ঈশা নবী কান্না করবেন নিজের চিন্তা আদম নবী কাঁদবেন নিজের চিন্তা আর আমি মোহাম্মদ কান্না করব একবারও বলবো না আমার কথা আমি বারবার বলবো আবার উপতের কি উপায় আমি আমার মাওলাকে বলবো আল্লাহ আমার খবর কি আমার একটা উন্মত গরম জাহান করতে পারবে না আমার আল্লাহ তখন আমার কান্না সহ্য করতে পারবেন না দ্রুত বলবেন হে নবী আপনি মাথা উঠান আপনার কান্না আমি আল্লাহ সহ্য করতে পারি না আমাকে তখন আমার আল্লাহ বলবে জান আপনার উম্মাদ গুলো করে করে জাহান নাম থেকে জান্নাতের পথে নিয়ে যান আমি তখন অর্ডার পাই আমার গুনাগার উম্মাদ গুলো বাসাই করে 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 হাউজে কাউসারের কিনারায় নিয়ে দাঁড় করাব কারণ সূর্যের গরমে পানির এত পিপাসা এতটা কঠিন আমার উম্মতগুলোকে আমি ধরে ধরে হাউজে কাউসারের কিনারে নিয়াদার করাবো আম্মা জানাইসা বললেন ইয়া আল্লাহ কোটি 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 মানুষের ভেতর আপনার উম্মতেরে চিনবেন কিভাবে موسی নবীর উম্মতি ঈসা নবীর উম্মত ইব্রাহিমের উম্মত কেমনে চিনবেন আপনারটা নব রাহমতের নবী বলেন হে আয়েশা আমার উন্মতেরা দুনিয়ায় যারা অজু বানাইয়া পাঁচ বেলার নামাজ আদায় করত। কেমতের ময়দানে তাদের অজুর জায়গাগুলো নূরের আলোতে করতে থাকবে আমি দেখে দেখে ধরে ধরে বলবো আমার উন্মতেরা আয় হাউজে কাউসারের পানি আমার হাতে পান করে যাও হাউজে কাউসারের গোড়ায় আমি নিজে পেয়ালা ভরে ভরে পানি দিব আর উম্মতেরা পান করবেই এভাবে দিতে দিতে হঠাৎ করে উম্মতের লাইন এখন অনেক বড় মাঝখানে পর্দা পড়ে যাবে ফেরেস তারা পর্দা দিলা কেন উম্মত এখনো তো বাকি আছে ওদেরকে পানি পান করাবো ফেরেস তারা বলবেন ইয়া রাসূলুল্লাহ এই গুলো আপনার আসল উম্মত না এগুলো ভেজাল আপনি দুনিয়ার থেকে বিদায়ের পরে এই উম্মক গুলো জাহান পথে চলতে চলতে এতটাই বেপরোয়া হয়ে গেছে নিজেও নামাজ পড়ে নাই অন্য নামাজ পড়তো তাও পছন্দ করে নাই নিজেও দাড়ি রাখে নাই অন্য দাড়ি রাখবে তাও পছন্দ করে নাই নিজেও হালাল খায় নাই অন্য হালাল খাবে তাও পছন্দ করে নাই রহমতের নবী বলে না এসা তখন আমি রাগান্বিত হয়ে বলবো সহকান সহকা লিমান গাইয়া রাবিম্বাদি নবী বলবেন ভেঙে যা তোরা আবার না ও মনোয়ারগঞ্জের মুসলমান মা বোনেরা বৃদ্ধ বাবাজিরা যুবক বাবারা জানি না ওই কাতারে কে পড়িয়া যাব নবী যদি তারাইয়া দেয় তোমার আমার কপালে যদি ওই ধমকটা পড়িয়া যায় আমার মাওলা গায়েবি আওয়াজ দিয়া বলবেন ও জাহান্নামের ফেরেশতারা এদেরকে ধর জাহান্নামের সিকালটা লাগাইয়া জাহান্নামের দিকে নিয়া যাও ওয়াসিকাল্লাযীনা কাফুরু ইলা জাহান্নাম মাজুমারা করে আল্লাহর বান্দারা সূর্যের গরম সহ্য করতে পারো না বেতের পারো না মশার কামড় সহ্য করতে পারো না জাহান নামের আগুনের গরম কেমন করে সহ্য করবারে বাবা এখনো যদি আল্লাহ রাজাবের ভয়ন্তরে আসে দুই ফোটা চোখের পানি সেরে গোপনে আমার মালিকের ডাক মনে মনে বল হে আল্লাহ জীবনে কত গুনা করলাম দাড়ি কাটলাম নামাজ সারলাম বেপার দায় চললাম ওলাম এক আমরা কত বুঝান বুজাইলো তারপর নামাজ পড়ি নাই দাড়ি রাখি নাই বেপারদায় চলা বন্ধ করি নাই আজকে থেকে তৈরি হয়ে গেলাম আর নামাজ সারবো না বেপারদায় চলব না দাড়ি কাটব না মা বাবারে কষ্ট দিয়া বদ্য আনিব না ওলামায় কেরামের দোয়া নিয়া শিক্ষকের দোয়া নিয়া নবীর তরিকা মেনে চলবো রে বাবা হেদায়াতের মালিক আমার আল্লাহ কপাল যদি ভালো হয় তও বা কয়দিন আর দুনিয়ার বাহাদুরি করবা চোখের সামনে কত যুবকের লাশ আর লাশ এই জীবনে কত যুবকের কবরে রাখলাম রে বাবা ডানে কত আপন বন্ধুরা চলে গেল একদিন তোমার চলে যাওয়ার ডাক চলে আসবে ওই দিনটা আসার আগে তাও বা করে না মা বাবার দোয়ানিয়া শিক্ষকের দোয়ানিয়া উলামায় কেরামের পরামর্শ নিয়া নবীর আদর্শে জীবনটা গড়াও মরিয়া গেল তুমি অমর হায়া থাকবে নবীর আদর্শের মালা গলায় লাগাও আর নামাজ সারিও না দাড়ি কাটিও না বেপর্দায় চলিও না রে বাবা তওবা করে না ও বৃদ্ধ বাবাজি ও পর্দার আড়ালের মা বোনেরা আপনার মতো কত মা স্বামীর মাল হেফাজত করে পর্দা করে নামাজ পড়ে মোবাইলে সময় নষ্ট করে না আপনারা কেন পারবেন না নিজে ওর সঠিক পথে চলেন স্বামীর মাল হেফাজত করেন সন্তানটাকে আদর্শ মান কোরআন পরنے ডাক্তার বানায়া যান ইঞ্জিনিয়ার বানায়া যান কোরআন পড়ে পড়ে সন্তান দোয়া করবে নামাজ পড়বে জীবনটা ধন্য হয়ে যাবে ও আল্লাহর বান্দারা তওবা করার মতো যদি অন্তর তৈরি হয় মুনাফেকী অন্তরে যদি না থাকে খাঁটি তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আয় আল্লাহ আমাদের হাতগুলো কবুল করে নেন তওবা কবুল করে নেন তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন والصلاه ওয়া সালামু আলা সাইয়দুল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি اجمعين ইয়া আরহামার রাহিমিন يا ارحم الراحمين يا ارحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم انك عفو كريم تحب العفو فاعف عنا اللهم انا نسالك رضاك والجنه ونعوذ بك من سخطك والنار. اللهم إنا نعوذ بك من البرس والجنون والجذام وسيئ الأسقام. اللهم اجعلني في عيني صغيرا وفي أعين الناس كبيرا. ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا لا تزغ قلوبنا بعد اذ هديتنا وهب لنا من لدنك رحمه انك انت الوهاب ادير مالي قدرتر نزرد دي يدك دي বলেন ওলামায় কেরাম মুরব্বী হাজি সাহ কত ব্যবসায়ী চাকরিজীবী পর্দার আড়ালের মা বোনেরা যুবক ছাত্র বাবারা গুনার বোঝানিয়া হাজির তোবার নিয়তে হাত তুলে সিরে আল্লাহ আর গুনা করব না আর না ফারমানি করব না গুনার কারণে আমার হাত না পাক আমার চোখ না পাক আমার জিব্বা না পাক আমার অন্তর না পাক শয়তানের ধোকায় পরে অন্যায় করেছি দয়া করে ক্ষমা আর করব না রে অল্ল গুনা নিয়ে কবরে যেতে চাই না জাহান নামের গরম সহ্য করতে পারবো না রে অল্ল আয় আল্লাহ আমরা আপনার আদরের নবীর মেহেরবানি করে আমাদের সকলের জীবনের গুনাগুলো মাফ করে দেন আয় আল্লাহ সুন্নাত ওয়ালা জিন্দেগি দান করেন আয় আল্লাহ নবীজির রওজা মোবারকে গিয়া সালাম দেওয়ার তৌফিক দান করেন আয় আল্লাহ বাইতুল্লাহর দিলাব ধরে লাব্বাইক বলার তৌফিক দান করেন আয় আল্লাহ মাহফিল কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতাকারীদের কবুল করে নেন সারা দুনিয়াবাসীকে বাসীকে মাফ করে ফিলিস্তিনের মুসলমানের সহ্য করা যায় না কুদরতের নজর দিয়া রহমতের চাদর দেন আল্লাহ জালেমদের জুলুম থেকে হেফাজত করেন আল্লাহ মুসলমানের ইমান ও আমলে ইজ্জতের হেফাজত করেন জালিমদের ধ্বংস করে দেন আল্লাহ ধ্বংস করে দেন আল্লাহ ধ্বংস করে দেন আল্লাহ হে আল্লাহ সারা দুনিয়ার মুসলমানদের হেফাজত করেন বাংলাদেশ শান্তির দেশ বানায়া দেন আয়াল্লাহ আল্লাহ জুলুম থেকে দেশ ও জাতিকে হেফাজত করেন আয়াল্লাহ আল্লাহ মেহেরবানী করে আমাদের সবাইকে দিনের জন্য কবুল করে নেন মা বোনদের আবেদা পর্দাওয়ালা বানায়া দেন সন্তানগুলো নেক্কার বানায় দেন আই আল্লাহ যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামি আবিধান করেন মাদ্রাসা মসজিদ কবুল করে নেন আয় আল্লাহ আমার যুবকদের দিনের খাদেম বানায় দেন আয় আল্লাহ মোবাইলের গুনাহের থেকে হেফাজত করেন আয়